আল্লাহ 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 আল্লাহ।
তুই আমার অপরাধটা কি? দাঁড়াও দাঁড়াও, এমনি কি এমনি কি?
কি হয়েছে ভাই? সামনে চলে আসছে তো।
না না না, এ বাবা, আমি অনেকদিন গাড়ি চালাই।
ভাই ঠান্ডা হন ভাই, কি হয়েছে? মারবেন এখন? তাহলে উনি অমন লাগাইছে কেন? মানে বন্দরের এরিয়াতে আমরা ঢুকছি মনে হচ্ছে, একটা ফিল পাওয়া যাচ্ছে। অনেক বড় বড় মানে ট্রাকগুলা যাইতেছে আর কি, এগুলা দেখাই বোঝা যায় যে আমরা বন্দরের হয়তো বা কাছাকাছি চলে আসছি। আর প্রচন্ড ধুলা এই রোডগুলাতে। সো এই যে চিলমারী বন্দর আর 1 কিলো চলে আসছি অলমোস্ট। Welcome to Chilmari, Kurigram সড়ক বিভাগ চিলমারী। শাউট আউট টু, এই তো বন্দর। আল্লাহ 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 আল্লাহ। রাধি নাম নাম নাম। ব্যাপার না, ব্যাপার না, কিছু হয় নাই। হ্যাঁ বুঝছি বুঝছি, ব্যাপার না। আস্তে আস্তে, এই যে বালু না, এই জায়গাগুলো একটু আস্তে ধীরে। ব্যথা পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ দেখছি আমি, আমার চোখের সামনে পড়ে গেলি রে রাধি। না তুই কি সামনের ব্রেকে, রাধি তুই সামনের ব্রেকে টাচ করছিলি? হ্যাঁ
তুমি যে আমার গাল ভরে আসলা যে তুই আমার অপরাধটা কি? দাঁড়াও দাঁড়াও, এমনি কি
কি হয়েছে ভাই?
তুমি গালটা পারলে কে?
কাকে কাকে গাল দিছে? এ ভাই দাঁড়ান দাঁড়ান,
অজগবি দেখি রে, কোনো কথা নাই, ইয়ে নাই, অজগবি বলে।
এ বাইকটা ধর তো শিথিল। কি তুই বকা দিছিস কাকে? কি করছিল? সামনে চলে আসছে তো।
না না না, এ বাবা, আমি অনেকদিন গাড়ি চালাই।
ভাই ঠান্ডা হন ভাই, কি হয়েছে? মারবেন এখন? তাহলে উনি অমন লাগাইছে কেন?
আমি বলছি না।
আরে হ্যাঁ হ্যাঁ, ও ছোট মানুষ তো হয়তো বুঝতে পারে নাই।
ঘোরো বাবা, অপরাধ থাকা লাগবে তাই না?
এখানে বলছেই তো, হইছেই তো।
গালটা যে পারবা।
ভাই ঠান্ডা, ভাই ঠান্ডা, এত গরম হইলে হবে না ভাই। আপনি একদম দেখি ঘুরে হয়ে গেছেন। হ্যাঁ আপনি ছিলেন এখানে?
যাক যাক, আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া,
মাথা ঠান্ডা রাখবেন ভাই, এই ডাইরেক্ট হিট নিতে ধরেন তাহলে তো হইলো না ব্যাপারটা। আমরাও তো ভাইসা আসি নাই কেউ। হ্যাঁ আমি দেখি নাই কিভাবে চালাইছে।
রান একটু বেশি করছে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা ব্যাপার না, it's okay it's okay.
ওরা আমাদের অতিথি হোক।
গাড়ি কই রাখবো এখানে? আরে কোনো ব্যাপার না, এগুলা স্ক্র্যাচ পড়লো কেমনে?
ওই যে মাঝখানে যে বিটটা আছে না, শক্ত জায়গাটা, ওখানে যা পড়ছে।
ঘষা দিও না, এটা কোনো ব্যাপার না, এটা স্টিকার লাগাই নিস আবার।
ব্যাপার না, কিছু হয় না কেন? আছে আছে আছে।
সব আছে সব। তোর গায়ে যদি হাত দিত না, আমি মাইর শুরু করে দিতাম এই জায়গায়।
পাগল হয়ে গেছে। এটা ছিল ভাই কত দেবো 98 এর গাড়ি।
ঠান্ডা ব্যাপার না, হয় এরকম। আপনারা কিছু মনে করেন না আবার ভাই,
তোমরা আমাদের এলাকার অতিথি।
আমরা ঘুরতে আসছি এমনিতে লালমিট থেকে।
করো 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 করো।
ওই যে আসছে না, এনার দাও কিরকম মন মানসিকতা, উনি যেমনি পড়ছে, উনি কিন্তু এখানে আসি আমাকে কইতে আসছে যে আমার গাইল বাড়ি আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তে এখন না যাও জিজ্ঞেস করো, এনাক বলতে আছি। এই শোনেন কি কই, ইনি আমাকে বলতে আছে উনি তো পড়ছে, ওতে এমনিতে যা কই এমনিতে মন খারাপ, আরো যদি যা কই আরো আলা মন খারাপ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বুঝছি।
ইনি আবার আমাকে বলতে আছে। আমার তো দুলে ভাই, আমার তো লাগবে না, কিন্তু চলো জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাধি, এটা স্টিকার মিস্টিকার করাইতে কয় টাকা লাগে তুই আমার কাছে নিস, তাও পেন নিস না, এটা কোনো সমস্যা না।
আর সমস্যা নেই। ফুল নিলে ফুল বডি স্টিকার নিতে হবে 4.5।
হ্যাঁ বডি স্টিকারই তুই পাবি।
এই যে আর এই জায়গা, এইগুলা সব মিলে 4000 টাকা, 4500 টাকা।
হ্যাঁ ওই পাশটা তোমাকে দিবে না, তোমার সব নিতে হবে।
পুরো সেটই নিতে হবে।